কেমন হয় যদি বিকাশ অ্যাপস আপনারা পিন কোড ছাড়া লগ ইন করতে পারেন? যখন আপনারা এখান থেকে পিনকোড দিয়ে অ্যাকাউন্ট লগ ইন করেন, তখন কিন্তু আপনার পাশ থেকে যে কেউ আপনার পিনকোডটা দেখে পরবর্তীতে আপনার ফোনটা হাতে পেলে সে কিন্তু আপনার অ্যাকাউন্ট লগ ইন করে সমস্ত টাকা নিয়ে নিতে পারে। তো ভিডিওটা ভালোভাবে দেখুন, আমি আপনাদেরকে দেখাবো পিনকোড ছাড়া কীভাবে শুধুমাত্র এখান থেকে ফিঙ্গার দিয়ে আপনারা আপনাদের বিকাশ অ্যাপস লগ ইন করবেন। আপনারা Fingerprint সেট করার জন্য দেখুন এখানে যে ফিঙ্গারের চিহ্নটা আছে এর উপর ট্যাপ করবেন, নিচে যে নেক্সট লেখা আছে এর উপর ট্যাপ করব। তো এখন এখান থেকে যে প্রসেস লেখা আছে এর উপর ট্যাপ করবেন। এখানে আপনাকে আপনার বিকাশ অ্যাপসের পিনকোড দিতে বলবে, এখান থেকে আপনারা আপনাদের বিকাশ অ্যাপসের পিনকোডটা দিয়ে দেবেন। তো আমার পিনকোড দেওয়া হয়ে গেছে। এখন এখানে যে কনফার্ম পিন লেখা আছে এর উপর ট্যাপ করব। আর একটা কথা বলে রাখি, এখানে যখন কনফার্ম পিনে ট্যাপ করব তখন আমার সেট আনলক করতে বলবে Fingerprint দিয়ে, অথবা যদি ফেস আইডি দিয়ে রাখি তাহলে ফেস দেখিয়ে এখানে কিন্তু আনলক করতে বলবে। এবং পরবর্তীতে আমার এটাই কিন্তু কাজে লাগবে যখন আমি পরবর্তীতে বিকাশ অ্যাপস ওপেন করব পিন ছাড়া। এখন দেখুন, congratulation, you have successfully enable touch and face I D. এখন এখান থেকে ডান করে চলে আসলে এখন দেখুন এখানে যে পিন চাচ্ছে, এখানে কিন্তু আমি পিন দেবো না, জাস্ট এখানে যে ফিঙ্গারের চিহ্ন আছে এর উপর একবার ট্যাপ করব। ট্যাপ করার পর আমার সেটের ফিঙ্গার চাইবে অথবা ফেস আইডি চাইবে। আমারটা যেহেতু সাইড বাটনের ফিঙ্গার, সেক্ষেত্রে এই ফিঙ্গারে যদি আমি চাপ দিই, এখন দেখুন আমার অ্যাপসটা কিন্তু ওপেন হয়ে গেছে।